আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা সূরা বাকারার 61 নম্বর আয়াতে বলেছেন, আর যখন তোমরা বললে, হে মুসা, আমরা এক খাবারের ওপর কখনো ধৈর্য ধরব না, সুতরাং তুমি আমাদের জন্য তোমার রবের নিকট দোয়া করো, যেন তিনি আমাদের জন্য বের করেন ভূমি, যে সবজি, কাকর, রসুন, মসুর ও পেঁয়াজ উৎপন্ন করে তা। সে বলল, তোমরা কি যা উত্তম তার পরিবর্তে এমন জিনিস গ্রহণ করছো যা নিম্নমানের? তোমরা কোনো এক নগরীতে অবতরণ করো, তবে নিশ্চয়ই তোমাদের জন্য থাকবে যা তোমরা চেয়েছো। আর তাদের ওপর আরোপ করা হয়েছে লাঞ্ছনা ও দারিদ্রতা, এবং তারা আল্লাহর ক্রোধের শিকার হলো। তা এই কারণে যে তারা আল্লাহর আয়াতসমূহকে অস্বীকার করত এবং অন্যায়ভাবে নবীদেরকে হত্যা করত। তা এই কারণে যে তারা নাফরমানি করেছিল এবং তারা সীমালঙ্ঘন করত। আল্লাহ তাআলা এখানে বলতেছেন যে মুসা আলাইহিস সালামের কওম মুসা আলাইহিস সালামকে বলল যে তুমি তোমার রবের কাছে দোয়া করো যাতে আমাদের খাবারটা চেঞ্জ হয়ে যায়। যে তিপান্তরে এক জায়গায় 40 বছর আবদ্ধ হওয়ার কারণে যখন তার কওম, মুসা আলাইহিস সালামের কওম মুসা আলাইহিস সালামকে বলেছিল যে তোমার রবের কাছে দোয়া করো যাতে আমাদেরকে খাবার দেয়, তখন মুসা আলাইহিস সালামের দোয়ার কারণে আল্লাহ তাআলা মান্না ও সালোয়া নামের খাবার তাদেরকে দিয়েছিল। সেই খাবারের পরিবর্তে আবার দোয়া করতে বলতেছে আল্লাহর কাছে, যাতে এক খাবারের উপর যাতে না থাকে বা এক খাবারের উপরে তারা ধৈর্য ধারণ করবে না। এরকম কিছু বলার পরে মুসা আলাইহিস সালামকে বললো যে তোমার রবের কাছে দোয়া করো এবং আমাদের জন্য এমন একটা ভূমি দেওয়ার জন্য যাতে সবজি, কাকড়, মসুর, রসুন ও পেঁয়াজ উৎপন্ন করে তা এরকম। এবং সে বলল যে তোমরা কি, মুসা আলাইহিস সালাম বলতেছে, তোমরা কি উত্তম তার পরিবর্তে, যা উত্তম তার পরিবর্তে এমন এক জিনিস গ্রহণ করছো যা নিম্নমানের? তোমরা কোনো এক নগরীতে অবতরণ করো, তবে নিশ্চয়ই তোমাদের জন্য থাকবে যা তোমরা চেয়েছো। আর তাদের ওপর আরোপ করা হয়েছে লাঞ্ছনা ও দারিদ্রতা, এবং তারা আল্লাহর ক্রোধের শিকার হলো। তা এই কারণে যে তারা আল্লাহর আয়াতসমূহকে অস্বীকার করত এবং অন্যায়ভাবে নবীদেরকে হত্যা করত। তা এই কারণে যে তারা নাফরমানি করেছিল এবং তারা সীমা লঙ্ঘন করত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার মতো তৌফিক দান করুক। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ।